শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। কালকে সারা রাত বাচ্চাটা ঘুমোতে পারছে না। এখন সকাল বাজছে 5:30, তো এখন একটু ঘুমিয়েছে, একটু ওষুধ দিলাম। তো এখন একটু গরম জল করেছি, একটু পাটা একটু সেঁকে দেবো, মানে ভাপ দেবো একটু গরম জলের। তো হয়েছে আগের দিনকে বিকেলবেলা খেলতে গেছে বাচ্চাদের সাথে, ও খেলেছে, দৌড়াদৌড়ি করেছে, সারা রাত ধরে পায়ে ব্যথা হয়েছে, মানে এখনও পর্যন্ত যন্ত্রণা হয়েই যাচ্ছে। তো একটু আগে ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ভাবলাম যে এখন ওকে ডাকবো না, একটু ঘুমিয়ে নিক, কারণ সারা রাত ও ঘুমোয়নি। আর একটা ওষুধ ওকে তুলে ওষুধ খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে ও একটু ঘুমিয়ে গেছে। তো এরপরে গরম জল করে ওর পায়েটা একটু সেঁক দেবো। গরম জল করা হয়ে গেছে, গিয়ে দেখছি যে ও ঘুমিয়ে গেছে। তা ভাবলাম একটু ঘুমিয়ে নিক, যেহেতু সারা রাত ঘুমোয়নি, একটু ঘুমিয়ে নিক। ঘুমিয়ে যাওয়ার পরে আমি একটু পরে একটু সেঁক দেবো গরম জলের। তো একটু ঘুমিয়ে নিক, তার জন্য একটু অপেক্ষা করি, নাহলে ও ঘুম যতক্ষণ না হবে ওর মাথার যন্ত্রণা হচ্ছে, বলছে মা আমার মাথার যন্ত্রণা হচ্ছে, ভীষণ গা গোলাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে না, একটু ঘুমের দরকার আছে, একটু ঘুমিয়ে নিক, একটু পরেই করব। আপাতত অন্য কাজগুলো সেরে নিই ততক্ষণ, ওঠার আগে আগে। আজকের একটু বেলা হয়ে গেছে, তো যেহেতু আজকে সানডে, তো সেই কারণে একটু সুবিধা, কারণ ওর কালকে থেকে পায়ে ব্যথা হচ্ছে, সারা রাত ধরে ভীষণ অসুস্থ। তো গ্যাসের জন্য হয়েছে, আবার ওর একটু কিছু দৌড়াদৌড়ি করলে ওর পায়ে ব্যথা হয়। তো সেই কারণে আজকের ভাবলাম একটু হালকা ফুলকা খাবার বানাই। তো আলুর তরকারি বানিয়েছি প্লেন, আর একটু ডিম সেদ্ধ আর মুড়ি, আর কিছু দেবো না এখন। আমার অলরেডি তরকারি কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর সাথে সাথে ক্লিন করে নিয়েছি। তো যেহেতু বাইরে দিতে পারিনি, বাইরে ভীষণ ধুলো, বারান্দাটা পরিষ্কার করতে হবে, তো সেই কারণে বাসনগুলো ভেতরেই রেখে দিয়েছি। আর পাখিদের খেতে দেওয়া হয়নি, ওকে আগে দেব, তারপরে পাখিদের খেতে দেব। বাইরের পাখিগুলো এসে এসে চলে যাচ্ছে, এই দেখো, ওরা দেখতে পাচ্ছে মা এখনো খাবার দেয়নি, উড়ে চলে গেল। তো আজকের সবটাই আমার বেলা হয়ে গেছে, কাউকে কিচ্ছু এখনও দেওয়া হয়নি। তো যাই হোক, আগে বাচ্চাটাকে খেতে দিই, তারপর পরপর পাখিদের খেতে দেবো। চলো, একজন শুয়েই আছে।
এই যে একজন অসুস্থ। রান্নার সমস্ত কিছু এখানে নিয়ে চলে এসেছি। আজকেরও সেম, একটু পেঁপে সেদ্ধ আর একটু চিকেনের পাতলা ঝোল করব। তো চিকেনটাই বার করে নিই ফ্রিজ থেকে। চিকেন সবটা করব না, অর্ধেকটা করব, অর্ধেকটা রেখে দেবো আবার। আর একজন স্নান করতে চলে গেছে, বললাম যে সকাল সকাল আজ স্নান করে নে, ছুটি আছে, তো স্নান করতে চলে গেছে। আপাতত আমি এখানে রান্নাটা কমপ্লিট করি। তো পাখিদেরও খেতে দিয়ে দিলাম। আজকে পাখিদের একটু দেরি হয়ে গেছে আর কি খেতে দিতে, তো যাই হোক। তো স্নান টান করে আসার পরে ওকে ওষুধ খেতে দিতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিলাম। কি ওটা কি?
ক্লে। দেখো নরম নরম ক্লে।
ক্লেগুলো নষ্ট করিস না, ফাইনালের সময় আবার লাগবে প্রজেক্টের জন্য, রেখে দে। কি আঁকছিস ওটা? সায়েন্সের?